সহীহ আল বুখারী হাদিসের শ্রেষ্ঠ ও নির্ভরযোগ্য সংকলন, এমন একটি গ্রন্থ যা আল্লাহর বাণী পবিত্র কোরআনের পর মুসলিম উম্মার কাছে সর্বাধিক সম্মানের স্থান দখল করে আছে। সেই কিতাবটির নাম হল সহীহুল বুখারী। এটি এমন একটি গ্রন্থ যা হাদিসের জগতে শুদ্ধতার মাপকাঠিতে অদ্বিতীয়, যা প্রিয়নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ও তাঁর জীবনধারা তুলে ধরার মাধ্যমে বিশ্বাস এবং ইবাদতের প্রতিটি দিকের দিক নির্দেশনা আমাদের সামনে নির্ভরযোগ্য সূত্রে উপস্থাপন করেছে। ইমাম মুহাম্মদ ইবনু ইসমাঈল আল বুখারী রহমতুল্লাহি আলাই ইতিহাসের পাতায় অমর এক সাধক। তার সমগ্র জীবন উৎসর্গ করেছিলেন সহিহ হাদিস সংকলনের কাজে। মাত্র ২৩ বছর বয়সে তিনি এই বিশাল দায়িত্ব গ্রহণ করেন তার শিক্ষক ইসহাক ইবনু রাহওয়াই এর অনুপ্রেরণায়। ২১৭ হিজরি সালে মক্কার হারামে এই কর্মযজ্ঞের সূচনা হয়, কিন্তু এটি কোনো হালকা কাজ ছিল না। দীর্ঘ ১৬ বছরের কঠোর সাধনার পর ২৩৩ হিজরি সনে এই গ্রন্থটি সুসম্পন্ন হয়। সহিহ বুখারী সংকলনে ইমাম বুখারী রহমতুল্লাহি আলাই দারুণ সতর্ক ছিলেন। প্রতিটি হাদিস গ্রন্থে সন্নিবেশিত করার পূর্বে গোসল করে দুরাকাত নফল সালাত আদায় করতেন এবং মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই মর্মে প্রার্থনা করতেন যে যেন শুধুমাত্র সহিহ হাদিসগুলোই এই গ্রন্থে স্থান পায়। তার এই সতর্কতার কারণেই সহিহ বুখারী বিশেষভাবে প্রশংসিত হয়েছে। সহিহ বুখারীর বৈশিষ্ট্যগুলোর মধ্যে অন্যতম হল এর সুন্দর বিন্যাস। গ্রন্থটির নাম আল জামিয়া আস-সহিহ আল মুসনাদ, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সুন্নাহ ও বিভিন্ন ঘটনাবলী ধাপে ধাপে সংকলিত হয়েছে। ইমাম বুখারী প্রায় ৬ লক্ষ হাদিসের মধ্য থেকে যাচাই বাছাই করে ৭,১৭৫টি হাদিস এখানে স্থান দিয়েছেন। তবে পুনরাবৃত্তি বাদ দিলে হাদিসের সংখ্যা প্রায় ৪,০০০। সহিহ বুখারীর ব্যাখ্যা করে বহু আলেম মূল্যবান গ্রন্থও রচনা করেছেন ইতিমধ্যে। এর মধ্যে ফাতহুল বারি, যা হাফেজ ইবনুল হাজার আল আসকালানি রহমতুল্লাহি আলাই রচনা করেছেন। সহিহ বুখারীর শ্রেষ্ঠ ব্যাখ্যাকার হিসেবে তিনি প্রসিদ্ধ। এই ব্যাখ্যা গ্রন্থটি ছাড়াও ফকিহ ও মুহাদ্দিসগণ বিভিন্ন ভাষায় অসংখ্য ব্যাখ্যা লিখেছেন, যা আমাদের হাদিস বোঝার ক্ষেত্রে বিশাল অবদান রেখে চলেছে। কেবলমাত্র মুসলিম বিশ্বেরই নয়, পুরো পৃথিবী জুড়ে ইসলামী পণ্ডিতগণ সহিহ বুখারীকে হাদিসের শ্রেষ্ঠ গ্রন্থ বলে সম্মান করে আসছেন। বিভিন্ন দেশে বিভিন্ন ভাষায় এই গ্রন্থের চর্চা চলছে। এর শিক্ষা ও নির্দেশনা আজও সুপ্রাসঙ্গিক। ইমাম আহমদ ইবনু হাম্বল, ইয়াহিয়া ইবনু মাইন, আলী ইবনু মাদিনী রহমতুল্লাহি আলাইহিম এরা সবাই ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহের এই গ্রন্থের প্রশংসা করেছেন। অনেকের মতে কোরআনের পরে সহিহ বুখারী এর স্থান, কেননা এটি অপ্রতিরোধ্যভাবে সহিহ হাদিস সংকলন হিসেবে বিশ্বের মুসলিমদের কাছে পরম মূল্যবান। সহিহ বুখারী শুধুমাত্র একটি গ্রন্থই নয়, এটি ইসলামের প্রাণশক্তি, যার মধ্যে সংরক্ষিত আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের নিখুঁত ও সাহসী প্রতিচ্ছবি। এটি আমাদের ঈমানকে মজবুত করে, জীবনকে করে আলোকিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহান এই ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহির এই মহৎ কর্মকে কবুল করুন, আমিন।